তারা সীমা লঙ্ঘন করে। আর যখন মুসা তার জাতির জন্য পানি প্রার্থনা করলেন, তখন আমরা বললাম, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তখন সেখান থেকে বারোটি ঝর্ণা ধারা প্রবাহিত হল। প্রতিটি গোত্র তাদের পানি পান করার জায়গা চিনতে পেরেছিল। আল্লাহর রিজিক থেকে খাও এবং পান করো, আর পৃথিবীতে অশান্তি ছড়িয়ে দিও না। আর যখন তুমি বললে, হে মুসা, আমরা কখনও একই ধরনের খাবার সহ্য করব না, অতএব তোমার প্রভুর কাছে প্রার্থনা করো যেন তিনি আমাদের জন্য মাটির উৎপাদিত উদ্ভিদ থেকে কিছু উৎপন্ন করেন, আর এর রসুন, এর মুসুর ডাল এবং এর পেঁয়াজ। তিনি বললেন, তোমরা কি নিকৃষ্ট জিনিসের পরিবর্তে উত্তম জিনিসের পরিবর্তে চাও? মিশরে যাও, কারণ সেখানে তোমরা যা চেয়েছিলে তা পাবে। আর তাদের ওপর লাঞ্ছনা ও দুর্দশা নেমে এল এবং তারা আল্লাহর ক্রোধ বর্ষণ করল। এর কারণ ছিল তারা আল্লাহর নিদর্শন অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। এর কারণ ছিল তারা অবাধ্যতা করত এবং সীমা লঙ্ঘনকারী ছিল। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি, খ্রিস্টান এবং সাবেইন, যারা আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য তাদের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আর স্মরণ করো, যখন আমরা তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের উপর পাহাড় তুলে ধরেছিলাম, বলেছিলাম, আমরা তোমাদের যা দিয়েছি তা দৃঢ়ভাবে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ করো, যাতে তোমরা ধার্মিক হও। তারপর তোমরা তারপরে ফিরে গিয়েছিলে। তাহলে কেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ এবং তার করুণা না থাকত, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। আর তোমরা অবশ্যই জানতে যারা তোমাদের মধ্যে শনিবারের সীমা লঙ্ঘন করেছে। তাই আমরা তাদের বলেছিলাম, তোমরা তুচ্ছ বানর হয়ে যাও। আর আমরা এটিকে পূর্ববর্তী এবং পরবর্তীদের জন্য একটি উদাহরণ এবং সৎকর্মশীলদের জন্য একটি শিক্ষা করেছিলাম। আর যখন মুসা তার সম্প্রদায়কে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই করতে আদেশ করছেন, তারা বললেন, তুমি কি আমাদেরকে উপহাস করছ? তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় চাইছি। তারা বলল, এটা কি অজ্ঞদের মধ্যে থাকা? তিনি বললেন, তিনি বলেন, এটি একটি গাভী যা বৃদ্ধ নয়, তরুণও নয়, বরং এর মধ্যবর্তী বয়সের। অতএব তোমাদের যা আদেশ করা হয়েছে তাই করো। তারা বলল, তোমাদের প্রভুর কাছে প্রার্থনা করো যেন তিনি আমাদের কাছে স্পষ্ট করে বলেন এর রং কেমন। তিনি বললেন, তিনি বলেন, এটি একটি হলুদ গাভী, উজ্জ্বল রঙের, যা দর্শকদের কাছে আনন্দদায়ক। তারা বলল, তোমাদের প্রভুর কাছে প্রার্থনা করো যেন তিনি আমাদের কাছে স্পষ্ট করে বলেন যে এটি কি। নিশ্চয়ই গরু, আমাদের কাছে এটা স্পষ্ট নয়, কিন্তু আমরা ঈশ্বরের ইচ্ছায় হেদায়েত প্রাপ্ত হব।
তিনি বললেন, তিনি বলেন যে এটি একটি গাভী, তিনি বলেন না যে এটি একটি গাভী যাকে জমি চাষ করার বা ক্ষেত সেচ দেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়নি, সুস্থ এবং নির্দোষ। তারা বলল, তুমি সত্য নিয়ে এসেছ। তাই তারা তা জবাই করেছিল, যদিও তারা তা করতে অনিচ্ছুক ছিল। আর যখন তোমরা কোনো প্রাণীকে হত্যা করো এবং তাতে তোমরা ভীত হও, তখন ঈশ্বর তা প্রকাশ করে দেবেন যা তোমরা গোপন করছিলে। তাই আমরা বললাম, এর একটি অংশ দিয়ে তাকে আঘাত করো। এভাবেই আল্লাহ মৃতদের জীবিত করেন এবং তিনি তোমাদের তার নিদর্শনাবলী দেখান যাতে তোমরা বুঝতে পারো। তারপর তোমাদের অন্তর এরপর কঠিন হয়ে গেল, পাথরের মতো, বরং আরও কঠিন হয়ে গেল।